নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে এক কাপ ময়দা ঢেলেছি, আরও এক কাপ, মোট দু কাপ ময়দা ঢাললাম। আজকে করব আলুর খাস্তা কচুরি, যেটা সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসাবে চায়ের সাথে পরিবেশন করতে পারেন। আবার বাড়িতে যদি গেস্ট এসে যায়, চটজলদি বানিয়ে পরিবেশন করতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবারে দিয়ে দেবো হাফ টি স্পুন কালো জিরে, সামান্য চিনি হাফ টি স্পুনের মতো, আর স্বাদ অনুযায়ী লবণ। আর দেবো বেশ খানিকটা রিফাইন অয়েল, কেন কি কচুরি খাস্তা হওয়ার জন্য রিফাইন অয়েলটা একটু বেশি পরিমাণে দিতে হয়। ভালো করে মেখে নেব। ময়দার গায়ে তেলটা ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে, দেখে নিতে হবে ঠিক মতন দলা পাকাচ্ছে কিনা, একদম পারফেক্ট। এবার জল দিয়ে একটা ডোতে পরিণত করে নেব। তবে ডোটা শক্তও হবে না, একদম নরমও হবে না। অল্প অল্প জল দিয়ে মেখে নেব। ডোটা মাখা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট রেস্টে। ডোটা শক্তও নয়, একদম নরমও নয়। এবার দিয়ে দেবো ঢাকা। চলে যাব স্টাফিংটা তৈরি করতে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার স্টাফিংটা তৈরি করে নেব। দিয়ে দেবো রিফাইন অয়েল সামান্য ওয়ান টিস্পুনের মতন। ফোড়নে দেবো হাফ টিস্পুন গোটা জিরে, আর দেবো হাফ টিস্পুনের মতন সামান্য হিং। এবারে দেব দুটো কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, আর দেবো গ্রেট করা আদা। আদাটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব।
এবারে দেব সামান্য হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর দেব হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়োটা আমি সামান্য দিলাম। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী লঙ্কা এখানে ইউজ করবেন। ভালো করে নেড়ে নেব, দিয়ে দেবো সামান্য জল। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষে নিয়েছি। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এখানে দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, সেদ্ধ আলু ম্যাশ করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। পুরটা তৈরি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার ময়দাটাকে একটু ভালো করে মেখে নেব। দশ মিনিট পর ফেরত এলাম। এবার এর থেকে লেচি কেটে নেব। লুচি যেমন লেচি কটি লেচি কাটি, তার থেকে একটু বড় সাইজের কেটে নিতে হবে। এবার একটা লেচি নিয়ে নিয়েছি, হাতে গোল করে নেব, দিয়ে বাটির আকারে করে নেব। এই যে বাটির আকারে করে নিয়েছি। এবার স্টাফিংটা ভরে নেব। আলুর যে পুরটা তৈরি করে রেখেছি দিয়ে দেবো। তবে একদম ভর্তি করে পুর দেবেন না, যতটুকু ধরবে ততটুকুই। এবারে এটাকে আমি বন্ধ করে দেব।
ভালো করে মুখটাকে বন্ধ করে দেবো। এবার হাত দিয়ে একটু চারিদিকে স্প্রেড করে দেবো, ছড়িয়ে দেবো। বেলার কোনো প্রয়োজন নেই। একটা কচুরি আমার রেডি হয়ে গেছে। আর একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। এবার পুরটা ভরে দেবো। এবার হাত দিয়ে ছড়িয়ে দেবো। দুটো রেডি হয়ে গেল। বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। সমস্ত কচুরি রেডি হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। তেলটাকে হালকা গরম করে নিয়েছি, নালে কচুরিগুলো তাড়াতাড়ি লাল হয়ে যাবে। আর লো ফ্লেমে রেখেই কচুরিগুলোকে ভাজতে হবে। এবার একটা একটা করে কচুরি তেলে ছেড়ে দেব। মিডিয়াম ফ্লেমে বা হাই ফ্লেমে কচুরি ভাজা যাবে না। একটু সময় ধরে ভেজে নিতে হবে।
কচুরিগুলোকে উল্টে পাল্টে দেব। দেখতেই পাচ্ছেন কচুরিগুলো কেমন ফুলে গেছে। কচুরিগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কচুরিগুলো কেমন ফুলে গেছে। বাকিগুলো ঠিক একইভাবেই ভেজে নেব। সন্ধ্যেবেলায় স্ন্যাক্স হিসাবে চায়ের সাথে আপনারা এটা পরিবেশন করতে পারেন। আবার বাড়িতে যদি গেস্ট এসে যায় হঠাৎ করে চটজলদি বানিয়ে পরিবেশন করতে পারেন। khasta kochuri দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর ফুলেও গেছে। আমি দেখাচ্ছি ভেঙে কতটা সুন্দর হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।